আচ্ছা, তো এখানে কাজ করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা ভিপিএন নামাতে হবে। তো আমি ভিপিএনের লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে ক্লিক করে ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। তো প্লে স্টোর আসার পর এখানে আপনার ইনস্টল লেখা থাকবে, এখান থেকে আপনি ভিপিএনটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, ওই জন্য ওপেন দেখাচ্ছে। তো আমি বাইরে থেকে আসে আমি ভিপিএনটা অন করতেছি। তো এটা হলো সেই ভিপিএন। এই ভিপিএন একটা ক্লিক করে দেবেন। ভিপিএনে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন ক্রস আইকন, ক্রস আইকন একটা ক্লিক করে দেবেন। ক্রস আইকনে ক্লিক করার পর এরকম ডিসপ্লেতে কয়েকটা চাপ দিবেন, ফাঁকাতে কয়েকটা চাপ দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন যে স্মার্ট কানেক্ট লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ইউনাইটেড স্টেট, তো এটাতে ক্লিক করে দিবেন। ইউনাইটেড স্টেট ছাড়া অন্য সার্ভার ক্লিক করবেন না। দেন এখানে যেটা ফার্স্ট আছে এটাতে চাপ দিবেন। তারপরে এখান থেকে এটাতে সুইচে একটা চাপ দিবেন। তারপর এখান থেকে ওকে করে দিবেন। দেওয়ার পর ভিপিএনটা কানেক্ট হবে। এরপর এখান থেকে আপনি প্লে স্টোরে চলে যাবেন, মানে প্লে স্টোরে না ঢুকে প্লে স্টোরের উপর চাপ দিয়ে ধরবেন। তারপরে এই যে অ্যাপ ইনফো লেখা আছে বা আপনার আই বাটনের মতো একটা লোগো থাকবে, এটার উপর চাপ দিয়ে ধরে এখান থেকে স্টোরেজ খুঁজে বের করবেন। স্টোরেজ চাপ দেওয়ার পরে ক্লিয়ার স্টোরেজে একটা চাপ দিয়ে অ্যাপটা ক্লিয়ার করে নেবেন। দেওয়ার পরে আবার নতুন করে অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে ঢোকার পর এরকম আসবে আপনার। আসার পর এখান থেকে নিচে দেখবেন গেমস লেখা আছে, গেমসে একটা ক্লিক করবেন। গেমসে ক্লিক করার পর উপরে কয়েকটা লেখা দেখতে পারতেছেন, এই জায়গায় প্রিমিয়াম লেখা থাকবে, এই প্রিমিয়ামে একটা ক্লিক করবেন। প্রিমিয়ামে ক্লিক করার পর এখানে দেখবেন যে অনেকগুলো অ্যাপ আসবে যেগুলোতে নিচে ডলার শো করবে। তো আপনি এখান থেকে দেখবেন চার দশমিক নিরানব্বই ডলার, আরও অনেকগুলো ডলার আছে, চোদ্দো দশমিক নিরানব্বই ডলার। এগুলো যে কোনো একটাতে ক্লিক করবেন। যে কোনো একটাতে ক্লিক করে এখান থেকে অ্যাপটা বাই করতে যাবেন, মানে ডাউনলোড দিতে গেলে যেই পেজটা আসবে এই পেজের একটা স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন। তো যে কোনো এরকম তিন চারটা অ্যাপ দেখে আমাকে স্ক্রিনশট দিবেন তিন চারটা, তারপর আমি আপনাকে জানায় দেবো।